AGARTALA প্রধান ডাকঘরে প্রতারণার শিকার হয়েছে বলে গৌতম সূত্রধর নামে একটি কোম্পানির ডেলিভারি বয়। কোম্পানি থেকে চার কার্টুনে করে এক কেজি করে প্যাকেট করা আট কেজি জিরা বীজ পাঠানো হয়। শুক্রবার গৌতম এগুলো আনতে গেলে প্রথমে তার থেকে রিসিভ সিগনেচার করিয়ে নেয়, কিন্তু স্টোর থেকে কার্টুনগুলো আনতে গিয়ে দেখতে পায় একটি কার্টুন কাটা রয়েছে। গৌতম আপত্তি করলে তাকে পোস্ট অফিসের সংশ্লিষ্ট ব্যক্তিরা বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে পাঠিয়ে দেয়। বাড়িতে এসে দেখতে পায় তিনটি প্যাকেট নেই। শনিবার পোস্ট অফিসে এসে এই ঘটনা জানালে উল্টো তাকে বলে দেওয়া হয় বাড়িতে নিয়ে কি করেছেন কে জানে। পোস্টমাস্টারের কাছে অভিযোগ জানালে তিনি জানান রিসিভ করেছেন যেহেতু আর কিছু করার নেই, শুধু একটি অভিযোগ দায়ের করে রাখার জন্য তাকে বলা হয়। শনিবার গৌতম সাংবাদিকদের কাছে তার দুঃখের কাহানি তুলে ধরে এই ঘটনা থেকে সবাইকে সতর্ক হওয়ার জন্য আবেদন রাখেন।
তো এখন আমি TRIPURA না, আমাদের ভারতবর্ষের সমস্ত গ্রাহকদের বলছি যে আমার মতন যাতে ফিউচারে কেউ হ্যারাসমেন্ট না হয়। গভর্নমেন্ট বা প্রাইভেট যে কোনো কোরিয়ার বা যে কোনো জিনিস রিসিভ করানোর আগে প্রথমে ভালো করে চেক করে দেখবেন ট্যাপ সব ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে এবং ওয়েট করে দেখে নেবেন, ওয়েট করে দেখার পরে তারপরে সিগনেচার করে মালটা রিসিভ করবেন। আর ভিডিও রেকর্ডিংটা সবাই রাখবেন, voice voice recording video recording রাখবেন। কারণ পোস্ট অফিসে আমাকে সবাই বলছে আপনার কাছে কোনো প্রমাণ আছে, কোনো ভিডিও রেকর্ডিং আছে, ভয়েস কলিং আছে, কেউ প্রুফ আছে? তো আমি তো এটা দেখাতে পারি না, কারণ আমি বাই বিলিভে বাই ফেথে আমি মালটা রিসিভ করেছি। নর্মালি এবং দীর্ঘদিন ধরে আমরা পোস্ট অফিসে কাজ করছি, কোনো সময় হয়নি। তো আমাদের সমস্ত গ্রাহকদের আমি বারবার করে রিকোয়েস্ট করছি যে আপনারা ভবিষ্যতে যে কোনো পার্সেল রিসিভ করুন, গভর্নমেন্ট প্রাইভেট যাই হোক, ভালো করে চেক করবেন, সমস্ত মালপত্র বুঝে নেবেন ওয়েটটা ঠিক আছে কিনা, এবং সমস্ত ঘটনাটা ভিডিও রেকর্ডিং করার পরে তারপরে সিগনেচার করবেন। কারণ অফিস থেকে বলছে তুমি সিগনেচার করেছো, আর কোনো কাজ নেই আমাদের। অফিস থেকে পুরো ডাইরেক্টলি বলেছে আমরা কোনো কিছুই করতে পারবো, আমাদের হাতে কোনো কিছু নেই, এখন তো অনলাইনে সব কিছু হয়ে যায়, যখন তুমি সিগনেচার করেছো সঙ্গে সঙ্গে এটা রিপোর্ট চলে গেছে। তো এখন আমরা ম্যানুয়ালি কোনো কাজ হচ্ছে না। তো আমি আমার সমস্ত গ্রাহকদের বলছি যে আপনারা খুব সিরিয়াস থাকবেন, খুব কনসাস থাকবেন, যেন এই ঘটনাগুলিতে আপনারা যত না পড়েন। কারণ আমি হ্যারাসমেন্ট হয়েছি, অফিসে তারা অফিসিয়ালি কথা বলছে, আমার ক্ষতি হয়েছে, এবং অফিস থেকে ওই জন দুইজন ডেলিভারি বয় আমার উপর বদনাম দিয়েছে যে আমি নাকি বাড়িতে রেখে ওই পার্সেল দুইটা তিন চার তিনটা মাল আমি বাড়িতে রেখে আপনি এসে কমপ্লেন করছে। তো আমার উপর একটা বদনামের একটা ভাগিদার হয়ে গেলাম। তো আপনাদের সবার কাছে আমার আবেদন এবং আপনাদের রিকোয়েস্ট করছি সমস্ত কিছু ভালো করে জেনে ওয়েটিং করে ভিডিও রেকর্ডিং করে তারপরে সমস্ত কিছু বোঝার পরে সিগনেচার করবেন, নাহলে পার্সেল রিসিভ করবেন না।